নমস্কার, আমি বাবুসোনা শর্মা, শর্মা শাড়ি সেন্টারের পক্ষ থেকে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আবারও চলে এসেছি একটি নতুন কালেকশন নিয়ে, ওপেন বর্ডার কাতান সিল্ক। এর আগেও আমরা ওপেন বর্ডার কাতান সিল্ক দেখিয়েছি ভ্যারাইটি দামের। ওপেন বর্ডার কাতান সিল্কের প্রচুর কোয়ালিটি রয়েছে, প্রচুর প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে। তো আজকে যে ডিজাইন দেখাবো আরও একটি ইউনিক ডিজাইন, দাম থাকছে মাত্র 700 টাকা। তো প্রচুর কালার অপশান রয়েছে, আমরা কালারগুলো এক একটা করে দেখাতে থাকি। অবশ্যই পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা স্ক্রিনশট করে বুকিং করবেন। তো কালার অপশান একটি ময়ূরকণ্ঠী ওপেন বর্ডার। দেখুন, আমি পুরো শাড়িটা খুলে দেখাতে পারবো না যেহেতু এটা সিল্কের শাড়ি। তো দেখুন খুব সুন্দর একটি এই আঁচল পোর্শনের ডিজাইনটা আপনারা থাকছে। আঁচল পোর্শনে এরকম একটা সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। পাড়টা ওপেন বর্ডারের মধ্যে ফুল ওপেন বর্ডার থাকছেন, অল বডি কাজ থাকবে, উইথ ব্লাউজ পিস থাকছে। খুবই সুন্দর কোয়ালিটি, সফটি কোয়ালিটির মধ্যে এই শাড়িটি পেয়ে যাবেন আপনারা। দাম থাকছে মাত্র 700 টাকা, 7000। আপনারা চাইলে বুক করতে পারেন, খুব সুন্দর কোয়ালিটি। তো পুজোর এই এত সুন্দর কোয়ালিটি কিন্তু এরকম পাবেন না কম দামের মধ্যে। দেখুন আরও একটি কালার অপশান রেড কালারের মধ্যে, দেখুন খুব সুন্দর, খুবই সফটি কালার, খুবই দারুণ দেখতে। এরকম কালেকশন আপনারা হয়তো কোথাও পাবেন না। দারুণ একটা কম দামের মধ্যে ওপেন বর্ডার কাতান সিল্ক রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে, খুব সুন্দর কোয়ালিটি, রেডের মধ্যে রয়েছে। পরের কালার অপশান দেখাচ্ছি একটি পার্পেল কালার। পার্পেল কালারের মধ্যে এর মধ্যে হালকা ডুয়েল টোন রয়েছে, আপনারা ডুয়েল টোন পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম অল বডি গুটি পেয়ে যাবেন, অল বডি এরকম আপনারা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিস থাকছে, ব্লাউজ পিসে আপনারা হাতে কাজ পেয়ে যাবেন। আঁচল পোর্শনে এরকম আপনারা টোটালি কাজ পাচ্ছেন, প্রত্যেকটা শাড়িতে আপনারা অল বডি কাজ পাবেন। দাম থাকছে মাত্র 700 টাকা, 700। তো পরের কালারটা দেখাচ্ছি বটল গ্রিন কালার। দেখুন এরকম আর একটা কালার বটল গ্রিন, খুব সুন্দর একটি কালার। পুজোর কিন্তু এত সুন্দর কালেকশন আপনারা কোথাও দেখতে পাবেন না, খুবই সুন্দর একটি কালার। দেখুন বটল গ্রিন কালার, আঁচলে খুব সুন্দর একটি ডিজাইন রয়েছে। দাম থাকছে মাত্র 700। খুবই সফটি কোয়ালিটি, দারুণ একটি কালেকশন আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রচুর এরকম কালার আপনারা দেখতে পাবেন। দেখুন আরও একটি, এটা হচ্ছে একটি আপনার ডুয়েল টোনের মধ্যে সুন্দর এই কালারটা পেয়ে যাচ্ছেন। ডুয়েল টোনের মধ্যে অসাধারণ একটি কালার একটা আপনারা দেখুন অল বডি এরকম যে কাজটা দেখছেন অল বডিতে এরকম কাজ পাচ্ছেন। পরের কালার অপশান আমরা দেখিয়ে দিই। দেখুন একটি সবুজ গ্রিন কালারের মধ্যে টিয়া টিয়া কালার, অল বডিতে এরকম গোল্ডেন কাজ পেয়ে যাচ্ছেন, অল বডিতে এরকম গোল্ডেন কাজ পেয়ে যাচ্ছেন। আপনারা অবশ্যই যে শাড়িগুলো আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। দাম থাকছে মাত্র 700 টাকা। অল ওভার ইন্ডিয়া আমাদের হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে, অল ওভার ইন্ডিয়ায় হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে, আপনারা বুক করতে পারেন। আরও একটি কালার অপশান দেখুন দুধে আলতা। দেখুন দুধে আলতা কালার, খুব সুন্দর ডুয়েল টোন রয়েছে।
খুবই সুন্দর একটি কালার, একটি ডুয়েল টোন রয়েছে, এরকম অল বডি আপনারা পেয়ে যাচ্ছেন, ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দাম থাকছে মাত্র 700 টাকা। তো পরের নেক্সট আমাদের কালার অপশান দেখুন, এটা একটা ডুয়েল টোনের মধ্যে পেয়ে যাচ্ছেন, হলুদের সাথে একটা মেরুনের কম্বিনেশনে সুন্দর একটি কালার অপশান পেয়ে যাচ্ছেন। দাম থাকছে মাত্র 700 টাকা। অল বডি এরকম কাজ থাকবে, খুবই সফটি কোয়ালিটি। আপনারা সামনে এসে আপনারা এটা যতক্ষণ না ধরছেন, হাতে না ধরছেন, বুঝতে পারবেন না যে এর কোয়ালিটিটা খুবই সুন্দর কোয়ালিটি। আমি দেখুন আপনাকে দেখিয়ে দিচ্ছি, যেরকম শাড়িটা আমি করব, করার পর এরকম করে দেবো, একদম কোয়ালিটি A1 quality same দেখতে পাবেন, ঠিক আছে? আপনারা যেরকম দেখছেন ভিডিওতে প্রত্যেকটা শাড়ি সেম পেয়ে যাবেন। আপনারা ক্যাটলগ চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন।